নমস্কার, আপনারা দেখছেন Biswa Bangla Sangbad আর আপনাদের সঙ্গে আমি সোমনাথ। আজ যে বিষয়টি আপনাদের সামনে নিয়ে এলাম সেটি হলো, এই দেখেছেন না শীতকালে সার্কাস টার্কাস হয় বিভিন্ন জায়গায়, রাসের মেলা উপলক্ষে সার্কাস বসে। তো বিজেপি এই শীতকালে আবার সার্কাস দেখানো শুরু করেছে এবং এই লোকসভা ভোট যত এগিয়ে আসবে সার্কাসের মানে এটা আরো বাড়বে, পরিধিটা আরো বাড়বে আর কি। তো যাই হোক, ঘটনা কি? ঘটনায় হেয়ার স্ট্রিট থানা, যতটুকু আমরা জানতে পারছি হেয়ার স্ট্রিট থানায় তৃণমূলের ষাট জন বিধায়কের নামে FIR করা হয়েছে বিজেপির তরফে। বিজেপির দুই বিধায়ক, দুজনই উত্তরবঙ্গের, শিখা চট্টোপাধ্যায় এবং মালতী রাভা, তারা দুজনে FIR করেছে। কি কি দোষ তৃণমূল বিধায়কদের? তারা নাকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চোর বলেছেন বিধানসভায় দাঁড়িয়ে। তো সেই অপরাধে তাদের বিরুদ্ধে FIR করা হয়েছে, কারণ এতে নাকি মোদী এবং অমিত শাহের সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে। কিন্তু বিষয়টি একটু মনে করা দরকার, এটা কি এটা এতদিন বাদে মনে হলো কেন? আদৌ কি এরকম ঘটনা ঘটেছিল? সেটা তদন্ত সাপেক্ষ বা যাই হোক প্রমাণ সাপেক্ষ। এবং FIR টা হয়েছে সেটা আবার ফিজিক্যালি নয়, সেটা ওই দূর থেকে দূর থেকে FIR হয়েছে, মেলে মেল করে FIR হয়েছে আমরা যতটুকু জানতে পারছি। এবং সেটা নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা দলবদলু বিজেপি নেতা শুভেন্দু অধিকারী তার সোশ্যাল মিডিয়ায় বড় বড় করে সেই অভিযোগপত্র এবং সেই অভিযোগপত্রটি তিনি ছেড়েছেন এবং সঙ্গে লিখেছেন এর তো বিরাট একটা শাস্তি ফাস্তি হবে, সময়ের অপেক্ষা। যাই হোক, সে তারিখ পে তারিখ, দামিনী সিনেমাটা আপনাদের মনে আছে তো? এই এই শুভেন্দু অধিকারী তারিখ পে তারিখ আবার বলছে বড় বড় শাস্তি হবে, মানে বিরাট বড়, মানে বিজেপি নেতা না হয়ে জ্যোতিষী হলে মনে হয় শুভেন্দুর জন্য আরো ভালো হতো আর কি। তো যাই হোক, তা বিষয়টিকে কটাক্ষ করতে ছাড়েননি তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক তথা তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। তিনি বলেছেন একেবারে হাস্যকর, চোরের মায়ের বড় গলা। মানে দেখবেন যারা চোর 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 মানে ছেলেকে বাঁচাতে চোরের মা যেমন চেল্লায় না আমার ছেলে চোর নয়, বা এই পকেট মার যারা যারা পকেট মারি করে দেখবেন তারা অন্যকে সরে গিয়ে সাইডে সরে গিয়ে চোর চোর বলে চেল্লায়, যাতে তাদের দিকে সন্দেহটা না হয়।
বিজেপি রাজনীতিটাকে কুৎসা, রুচিহীন, সৌজন্যহীনতার শেষ সীমায় পৌঁছে দেবে, আর সে বিষয়ে ব্যবস্থা নিতে গেলে তখন হবে চোরের মায়ের বড় গলা। বিজেপি সিবিআই এর FIR নেম রেজিস্টার্ড তোলাবাজ। সবচেয়ে বড় কথা, বিজেপি যাকে চোর বলতো, যার এগেনস্টে সিবিআই চাইতো, সেই শুভেন্দুর বিরুদ্ধে সিবিআই FIR করেছে। বাঁচতে শুভেন্দু বিজেপিতে গেছে। এরকম একটা রেজিস্টার্ড চোরকে সঙ্গে নিয়ে তারা রাজনৈতিক ইস্যু থেকে বেরিয়ে, রুটি কাপড়া আর মাকানের ইস্যু থেকে বেরিয়ে, উন্নয়নের ইস্যু থেকে বেরিয়ে ব্যক্তি আক্রমণ, কুৎসার নোংরামি করে যাচ্ছে।
তার ব্যবস্থা নেওয়া আর তার উল্টো দিকে একটা ছেলে মানুষই। তো শুভেন্দুকে যে বিজেপি চোর বলেছিল, চোর শুভেন্দু, তো বিজেপি বলেছিল, বিজেপি ভিডিও দেখিয়েছিল, বিজেপি সিবিআই চেয়েছিল, সিবিআই শুভেন্দুর নামে FIR করেছে এবং তারপর শুভেন্দু দলবদল করেছে। ফলে ওদের চোর বলা এ তো খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু ওরা তার উত্তরে একেবারে মুখ্যমন্ত্রী তাকে ব্যক্তিগত আক্রমণ করে যে কুৎসিত নজির রাখছে, তার বিরুদ্ধে আইন আইনের পথে চলবে। এখন তার পাল্টা নিজেদের বাঁচাতে এই ছেলে মানুষই সস্তা রাজনীতি, এগুলো হাস্যকর।
সম্প্রতি আপনারা জানবেন, আপনারা জেনেছেন যে এই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি FIR করেছিলেন এই হেয়ার স্ট্রিট থানায়। অভিযোগ ছিল যে টি শার্ট লেখা, টি শার্টে মমতা চোর, চোর মমতা লেখা টি শার্ট পরে শুভেন্দু অধিকারী হম্বিতম্বি করছিলেন বিধানসভার মধ্যে। তো একজন রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে এমন আচরণ করা যায় না, ফলে চন্দ্রিমা ভট্টাচার্য হেয়ার স্ট্রিট থানায় FIR করেছিলেন। এখন শুভেন্দু কি করবে? শুভেন্দু এখন নিজেকে বাঁচাতে বা বিষয়টিকে ধাপা ধামা চাপা দিতে তিনি এই কাণ্ডটি করেছেন। এবং তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ ঠিক কি বলেন? কুণাল ঘোষ বললেন চোরের মায়ের বড় গলা। কেন? এর আগে বহুবার এটা নিয়ে আলোচনা হয়েছে। কারণ দেখবেন দু হাজার ষোলো সালের যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভার নির্বাচনের আগে আপনারা একটা অ্যাড্রেস জানবেন, সিক্স মুরলীধর সেন লেন, অর্থাৎ বিজেপির যেটা রাজ্য দপ্তর সেই সময় ছিল, এখন সেটাকে নাকি সাজিয়ে গুছিয়ে অন্যরকম কিছু করা হচ্ছে এবং সেখানে দিলীপ ঘোষেরই বসার জায়গা নেই, রাহুল সিনহারও নাকি বসার জায়গা নেই। তো যাই হোক, সেখান থেকেই কিন্তু দেখানো হয়েছিল ভিডিও ফুটেজ, সে ম্যাথু স্যামুয়েলসের নারদ স্ট্রিং অপারেশন, যে শুভেন্দু অধিকারী একেবারে খবরের কাগজে মুড়িয়ে টাকা নিচ্ছেন। তা বিজেপি তো প্রথমে শুভেন্দু অধিকারীকে চোর বলেছিল দু হাজার ষোলো সালে। বিজেপি তো বলেছিল সিবিআই তদন্ত হোক, শুভেন্দুর বিরুদ্ধে তদন্ত হোক, এবং সিবিআই FIR করেছিল এই শুভেন্দু অধিকারীর নামে। তারপরে দু হাজার কুড়ি সালের নভেম্বর ডিসেম্বর মাসে তিনি একেবারে ওয়াশিং মেশিনে সাফসুতরা হয়ে বিজেপিতে যোগদান করলেন অমিত শাহর পায়ে হাত দিয়ে। তো যাই হোক, সেই শুভেন্দু এখন লোককে চোর, ব্যক্তিগত কুৎসা, উন্নয়নের রাজনীতির বাইরে বেরিয়ে এসব কথা বলছেন, সেটা নিয়েই কিন্তু কটাক্ষ করেছেন কুণাল ঘোষ। তো যাই হোক, মানে এই শুভেন্দু অধিকারী চোরের মায়ের বড় গলা, চোর মাচায় শোর, দেখবেন একটা বিখ্যাত হিন্দি সিনেমা আছে চোর মাচায় শোর। তা এই শুভেন্দু অধিকারী, যাকে তৃণমূলের তরফ থেকে বলা হয় রেজিস্টার চোর, রেজিস্টার তোলাবাজ, ঘুষখোর, সেই আবার চোর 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 বলে লাফালাফি করছে। চোরের মায়ের বড় গলা, চোর মাচায় শোর, এমনটাই অভিযোগ তৃণমূলের। আপাতত এই পর্যন্ত। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এই মুহূর্তের বাংলার সবচেয়ে জনপ্রিয় নিউজ পোর্টাল Biswa Bangla Sangbad.